এবার আপনাদের সামনে রাখবো টালিগঞ্জ ফাঁড়িতে কংগ্রেসের বিক্ষোভ মিছিল।
এটা আভ্যন্তরীণ ঘটনা, এটা কখনো আভ্যন্তরীণ ঘটনা হতে পারে না। এটা আন্তর্জাতিক মহলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
বাংলাদেশে হিন্দু মুসলমান উভয় আক্রান্ত হচ্ছে। বাংলাদেশের সরকার কি করছে? সংখ্যালঘু যারা, তারা আক্রান্ত হচ্ছে, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, সংখ্যাগুরুদেরও দায়িত্ব নিতে হবে। এটা ভারতের ক্ষেত্রেও যা, বাংলাদেশের ক্ষেত্রেও তাই। বিজেপি দেখছি বর্ডারে দাঁড়িয়ে পেট্রাপোলে শুভেন্দুবাবুরা নাচানাচি করছেন। অমিত শাহ কে? Home minister. কি করে অনুপ্রবেশের তথ্য খাড়া হচ্ছে? পনেরো থেকে পঞ্চাশ কিলোমিটার কে তৈরি করেছে? এই অমিত শাহরাই, Narendra Modi রা কোথায়? এবং ইউনিট সরকার যে ব্যর্থ, তার বারে বারে প্রমাণ আমরা পাচ্ছি। সেখানে মানুষ আক্রান্ত হচ্ছে।
করবো বাবা, আমরা তাই কন, আমরা তো আসলে সংখ্যালঘু, ওই চলতি ফিরতি হয় গোপনে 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 মাথা গুঁজে চলতি আমার কি আর আমরা তাই কন, কি করবো, করার কি আছে? ওই আটে ঘাটে গেলে আমাদের কোনো পাওয়ার নেই, কিন্তু কোনো পাওয়ার নেই। এই আতঙ্ক সবসময় জন্য আতঙ্ক, রাতু গরু বাছুর সব ছিঁড়ে নিয়ে যায়।
তার মানে আতঙ্কে ওখানে থাকতে কে নিয়ে যায়, কারা?
ও নিয়ে যাচ্ছে মানে মুসলমানরা সব, প্রশাসন দেয় না আমাদের ওখানে।
বিশাল খারাপ। হ্যাঁ, কিরম ভারতের মানুষ দেখলেই ভারতের মানুষ দেখলেই হেরা মারে, মারছে। ওই যে ওই জামাত কয় কাগো জামাত, আর বলছে হলো ওই যে খালেদার পার্টি। হুম, আর কয় কি তোদের রাজা চলে গেছে ভারত, তো ভারত চলে গেছে। হিন্দুদের বউকে মেয়েদের নিয়ে যাচ্ছে, ঘরে আগুন দিচ্ছে, কয় তোমাকে এই দেশ আর হইলে পাঁচ ছয় মাস রাখবো আর কুচে কাটা করবো, জামাতরা বলছে।
গন্ডগোলটা ইসকনের এই ব্যাপারটা নিয়ে আর কি বাংলাদেশে বেশি মাতামাতি হচ্ছে। এই ইসকন বিরোধী আর কি, ইসকনটাকে বন্ধ করার জন্য ইসকনের যে একটা সংস্থা সেটাকে আর কি বাংলাদেশ থেকে নির্মূল করার আর কি ওদের একটা প্রচেষ্টা চলছে। মানে এটা নিয়ে আর কি চট্টগ্রামের ওদিকে অনেক সমস্যা হয়েছে, মাদারীপুরের ওদিকে আর কি অনেক মিছিল টিছিল হয়েছে। হ্যাঁ, মুসলিম যারা আছে তারা তারা চাইছে ইসকনটা নিষিদ্ধ করতে। আমাদের উপরে তো আতঙ্কে আছে, কিন্তু আতঙ্কটা এই যে যে কোনো সময় আর কি হামলা হতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে।
হ্যাঁ, সবাই চিন্তা টেনশনে আছে, সবাই টেনশন আছে কি হবে কি হবে।
কিছু কিছু জায়গা ভালো আছে, আর কিছু কিছু জায়গায় হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, লুটপাট মারধর এই সমস্ত হচ্ছে। কারো বাড়ি যেয়ে হামলা করছে, কারো ধরে নিয়ে যাচ্ছে। ওই জামাত ইসলামরা, প্রশাসনের কোনো ভূমিকা নেই।
মারছে কাটছে শোনা যাচ্ছে আর কি, আমরা চোখেই দেখিনি।